আমরা এখন সবাই মিলে ছেলের বাড়িতে যাচ্ছি।
আপনারা অনেকে কটু কথা বলছেন, দেখেন যে থাকা সে এমনিতে থাকে, আর যে যাওয়ার সে। সবাই মিলে ছেলের বাড়ি যাব। আর এই হচ্ছে আমাদের সব, মানে রাকিবার হচ্ছে দাদি চাচি সবাই এখানে আছে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। ব্লগ কি, এখন তো আমি ফেসবুক পেজে রিলস দেই, ব্লগটা করি না। আর আমার ব্লগগুলো এখন ইউটিউবে চলে যায়, ফুল ভিডিওগুলো ইউটিউবে আমি পাবলিশ করি, আর ফেসবুকে হচ্ছে রিলস দেই। তো অবশেষে আমি রাকিবার বিয়েতে রাজি হয়েছি, কারণ এই মুহূর্তে আমি বিয়ে দেওয়ার কোনো চিন্তা ভাবনা আমার ছিল না, আমি দিব না। তো যাই হোক, কিছু করার নাই, মেয়ে পরের ঘরে আজ হোক কাল হোক যাবে, তো মাইনে নিলাম। মেয়েটা এখন আমরা বিয়ে দিয়ে দিচ্ছি। তো সবাই রাকিবার জন্য দোয়া করবেন। ওর আপনারা সবাই দেখছেন, ছোট থেকে ওরে বড় হইতে দেখছেন, তো রাকিবা যেন সেভাবে সবাইকে নিয়ে হ্যাপি থাকে, ভালো থাকে। সবাই রাকিবার জন্য দোয়া করবেন।
এখন আমরা ফল কিনতে গেছি, ফল নিতে হবে অনেক করে, যেহেতু অনেক মেহমান আমাদের বাড়িতে আছে, তো এখান থেকে ফল নিয়ে নিচ্ছি।
এই যে আমরা কিন্তু এখন সবাই রেডি, এখন আমরা সবাই ছেলের বাড়িতে যাচ্ছি। কালকে রাকিবাকে দেখে গেছে, আর আজকে আমরা যাচ্ছি। যদিও এই বিয়েতে কোনো,
ভাইয়া দেই কুমাটা কেমন।
এই যে আমার ছেলে আসছে, দেখেন একটা জিনিস খেয়াল করেন, আমার এই রিয়াজ যে কোনো সময় আমার একটা সমস্যা হোক, আমার রিয়াজ পাহাড়ের মতো এসে দাঁড়াবে সেখানে, মানে আমাদের রক্ষা করে। ভালো সময়ও রিয়াজ, মানে যে কোনো সময় রিয়াজ কিন্তু সবসময় দেখেন। আপনারা অনেকে কটু কথা বলছেন, দেখেন যে থাকা সে এমনিতে থাকে, আর যে যাওয়ার সে
আর সবাই আমার ছোট বোনের জন্য দোয়া করবেন।
কোনো না কোনোভাবে যাবে, যে যাবে। তো সবাই রাকিবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
এই যে এখন এক এক করে আমার যে আত্মীয় স্বজনরা, যা চাচি দাদি, এরা যারা যারা রাকিবা ছিল তারা সবাই যে চলে আসছে।
তো আমরা এখন সবাই মিলে ছেলের বাড়ি যাব। আর এই হচ্ছে আমাদের সব, মানে রাকিবার হচ্ছে দাদি চাচি সবাই এখানে আছে। ভাবি একটা আছে, ও হ্যাঁ মারুফের বউ দিতে কো পাইনি, সকালে গেছিলাম পড়ছিল না। হ্যাঁ,
আমার ধরা লাগবে আমার বোনের বিয়েতে মিষ্টি
তো এখন আমরা ছেলের বাড়িতে যাচ্ছি। আমার যে আত্মীয় স্বজন
শুনো না, তুমি পরে কো 10টা না 5টা, আমার কিন্তু একটা শালা একটাই শালি, তুইটার আপদ ধরে বিদায় করতেছে, বহুত শান্তি। কপালটা ভালো না যে এনো নাই।
না, রিয়াজের একটা শালার আশা ছিল, পূরণ হইলো ফাইনালি।
ওই আমি পূরণ করে দিলাম জান।
আর আমার আত্মীয় স্বজন রাকিবার যত চাচা দাদিরা যা আছে তারা গ্রামে থেকে বাইরে হচ্ছে, আর আমরা এখান থেকে দুঃখ।
আর
আর একটা মানে বোর ভাই নেই, মানে শালা নাই।
এইটা আমার শালা,
হ্যাঁ, এখন রাকিবার উপলক্ষে একটা শালি শালা দুইটাই বাস।
রাকিবা বাচ্চা গেছে।
আপনার ভাগ্য দেখছেন, আমার মতন শালি পাইছেন, শালা পাইছেন।
আল্লাহ বাঁচাইছে তোর মতি তাড়াতাড়ি বাক।
আল্লাহ হাফেজ, আমরা এখন যাই।
আমরা এখন সবাই মিলে ছেলের বাড়িতে যাচ্ছি ছেলেকে দেখতে। আর এগুলো হচ্ছে সব আমাদের আত্মীয় স্বজন, তো সবাই দেখতে যাচ্ছে ছেলেকে। তো চলুন সবাই একসঙ্গে যাই। যদি আমার গলাটা ভেঙে গেছে কান্না করতে করতে।
তো এখন এক এক করে আমরা সবাই কিন্তু যাচ্ছি ছেলেকে দেখতে। তো এই যে এখন চলেও আসছি। তো সবাই মিলে অনেক ভালো লেগেছে, ছেলেকে সবাই পছন্দ করছে। রাকিবার দাদা দাদি যারা ছিল, চাচা চাচি সবাই অনেক পছন্দ করছে। সবাই দোয়া করবে।